أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أي حبيب كبريا تم پر سلام، أي ہمارے دل ربا تم پر سلام، دل صدا کہتا رہا تم پر سلام، أي إمام الأنبياء تم پر سلام۔ مسجد اقصیٰ میں جملہ انبیاء، مسجد اقصیٰ میں جملہ انبیاء، مقتدی تھے اور بھی ہے تم مقتدا، مقتدی تھے اور بھی ہے تم مقتدا۔ اے حبیب کبریا تم پر سلام، دل صدا کہتا رہا تم پر سلام۔ মহব্বতে জবান খুলে অল্প সময় জিকির করি, একটু আওয়াজ দিয়ে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর ডাকে মন সাড়া দাও না, প্রভুর ডাকে মন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সবে দেওয়ানা, আল্লাহ আল্লাহ বলে সবে দেওয়ানা, প্রভুর ডাকে মন সাড়া দাও না, প্রভুর ডাকে মন সাড়া দাও না। আল্লাহ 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 আল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মিরপুর তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত 4 দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ দ্বিতীয় দিনের চলন্ত অধিবেশনের সম্মানিত সদর ইজলাস সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবক, ব্যবসায়ী ভাইরা, পর্দার আড়ালে পর্দা নিশীন সম্মানিত মা ও বোনেরা, মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিল তথা জান্নাতের বাগানে জান্নাতি সামিয়ানার নিচে আসার বসার দ্বীনি কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই শুকরিয়া তান আওয়াজ করে কালিমাতুশ শুকুর বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, কোরআন হাদিসের মাহফিল যেখানে হয় এই জায়গাটা আকাশের ফেরেশতাদের কাছে যেভাবে আমরা আসমানের তারা ঝলমল ঝলমল করতে দেখি, এই মাহফিলের জায়গাগুলি আকাশের ফেরেশতাদের কাছে এইভাবেই তারার মতো ঝলমল ঝলমল করে।
ফেরেশতারা পাহারা বসায়, রহমতের ফেরেশতারা। একবারে আখেরি মোনাজাত পর্যন্ত এই মাহফিলের পাহারাদার থাকেন রহমতের ফেরেশতা, চতুর্দিকে বেষ্টন করে থাকে। দুনিয়ার মিছিল মিটিং এর পাহারাদারি করে র্যাব পুলিশ, আর কোরআন হাদিসের মাহফিলের পাহারাদারি র্যাব পুলিশ।